অটো চালক খুনের আসামী রকি দেবের ফাঁসির দাবিতে ঘুংঘুর এলাকায় পুরুষ মহিলাদের বিক্ষোভ প্রদর্শন। শিলচর ঘুংঘুর এলাকার অটোচালক পিঙ্কু দেবের মূল অভিযুক্ত রকি দেবকে ফাঁসি প্রদান করার জন্য শনিবার ঘুংঘুর এলাকার পুরুষ মহিলা মিলে মেডিকেল পয়েন্ট থেকে ভেটেনারি কালী মন্দির পর্যন্ত এক বিক্ষোভ র্যালি প্রদর্শন করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিক্ষোভকারীরা জানান যে অটোচালক পিঙ্কু দেবের পরিবারের একমাত্র উপার্জনকারী হিসাবে দেবাশিস দেব পিঙ্কুই ছিলেন। এই ঘটনার পর তার পরিবার একেবারে অসহায় হয়ে পড়েছে। তার দুই মেয়ে এবং স্ত্রী বর্তমানে অনাহারে দিন কাটাচ্ছেন। তাদের এই অবস্থা দেখে পুরো ঘুংঘুর এলাকার জনগণ একত্রিত হয়ে পিঙ্কু দেবের পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন। প্রশাসন সহ স্থানীয় বিধায়ক মন্ত্রীর কাছে তাদের একটাই দাবি যে পিঙ্কুর পরিবারের যে কোনো একজন সরকারি চাকুরি প্রদান সহ অভিযুক্ত রকি দেবকে ফাঁসির সাজা দেওয়ার অনুরোধ রাখেন।
আমি দেবাশিস দেবের মেয়ে। আমার মার নাম সঙ্গীতা দেব, আমার বোনের নাম দেবযানী দেব। আমরা চারজনই আছি ফ্যামিলিতে। আজকে এই অঘটন ঘটিয়ে গেছে, আমরা সেটা জানি না। সেটা গল্লির মধ্যে জানি না কেন অত কষ্ট করে আমার বাবাকে মারা হয়েছে, যেটার আমরা দাবি চাই।
কে মারেছে আপনার বাবাকে?
রকি দেব, রকি চরণ দেবের ছেলে। কিসের জন্য এটা আমরা জানি না। ও আমাদের বাবাকে মার্ডার করেছে, মার্ডার।
কে দিয়ে মারেছে?
পিছন দিকে। আমার বাবা জানেও না যে ও মারবে বলে। কোনো দুশ্মনী নাই, কোনো কিচ্ছু নাই, কেন মেরেছে এটা তো আমরা গলির মুখে দাঁড়িয়েছিল আর বাবাকে পিছন থেকে, পিছন দিকে একবার মেরে নাই, দুই তিনবার মেরেছে। রবিবারে, সানডেতে, হ্যাঁ, রবিবারে মেরেছে। আর
এখন আপনারা কি চাই?
এখন আমরা উপযুক্ত শাস্তি চাই। আর আমাদের ঘরে তো কেউ ইনকাম করে না, শুধু বাবাই করতো। আমার পড়াশোনার খরচ, খানি সব বাবাই করতো। প্রশাসনকে বলছি, এইসব কিছুর বার উঠাতেই লাগবে।
নমস্কার, আমি অনিমা দেব, পিঙ্কু দেবের ছোট ভাইয়ের বোন। ওনার মানে ঘরে থাকা যাচ্ছে না ওনাদের কান্নাতে, ওনাদের কান্নাতে ঘরে থাকা যাচ্ছে না। ঘরে ঢুকলেই ওদের কান্না, ওদের কান্না, শুধু কান্না। ওনার বয়স্ক মা আছে, বাবা আছে, ওনারা সব সময় কাঁদছে। আমরা যে কি করবো জানি না। প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে উপযুক্ত শাস্তি দেখ ওদেরকে, যাতে একটু শান্তি পায় ওরা। তাদের সংসারটা যেন কিছু যাতে করে প্রশাসন।
প্রেসিডেন্ট প্রদীপ রাগ এবং আমার স্ট্যান্ড মেম্বার আছিল পিঙ্কু দেব, তার অটো চালক ছিল 1997 থেকে, মানে এখানে স্ট্যান্ড মেম্বার ছিল, আর এখনো বর্তমানে আছে। তার স্ট্যান্ড অটো ছাড়া তার কোনো উপায় নাই, অটোতেই তার সব কিছু নির্ভর, ইনকাম, রাস্তা সব কিছু। এখন বর্তমানে আমার এটাই দাবি, মানে ডেপুটি কমিশনার কাছে এবং এমপি এমএলএর কাছে এটাই আমার দাবি, তার পরিবারটা কিরকম চলতো, এই অটোর উপরে নির্ভর আছিল তার, জানি দুইটা মেয়ে অসহায়, বউ একটা অসহায়, যার ফলে ডেপুটি কমিশনার কাছে আমরা যাইমু এবং আমরা এমপি এমএলএর কাছে যাইমু যে তার যে কোনোভাবে তার একটা চাকরির ব্যবস্থা, ভোরগে ঢুকা যাদের মানে একটা চাকরির ব্যবস্থা, ক্যান্সারে নেওয়া হইতেছে লোক, জানেন, তারপরে একটা ক্যান্সার হসপিটালে একটা তার চাকরির ব্যবস্থা করে দেওয়ার, এটাই আমার অনুরোধ। এবং আমার সর্ব যত মেম্বার আমরা এই ঘুংঘুর এরিয়ার যত বাসিন্দা আছে সবারই একই দাবি, জানি। তারপরে এটাই আমরা চাই। আর এটা রিঙ্কু দেবের তো ফাঁসি হোক, সাজা হোক, এটা হইব নিশ্চয়, কিন্তু এটা তো কোর্টে চলবো। বর্তমানে তার পরিবারটা চলার মতো কোনো ক্ষমতা নাই।